আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ এবং দেশের বাহিরে যারা আমার ভিডিওগুলো দেখতেছেন বা আমার ভিডিওগুলো পছন্দ করেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি ডিজাইনগুলো ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন যেন আপনাদের মাধ্যমে যেন আরেকজন দেখতে পারে। তো এই যে আমি একটু হাতের কাজ করলাম আর একটা পুঁথি লাগাই দিছি এজন্য। আর এখান দিয়ে আমি ডিজাইনটা করছি এরকম, এই যে এখানে একটু ডিজাইন করে দিছি, দেখতে যেন আর একটু ভালো লাগে। তো আমার ক্যামেরা একটু ঘোলা ঘোলা আসতেছে, তো কেমন হয়েছে একটু জানাবেন গোল গোলা। আর এখানে একটু হাতা দিছি, কারণ সবাই তো আর ম্যাগি হাতা পছন্দ করে না। এই জামাটা একবারই ছোট বাচ্চার, 1 থেকে 2 বছর বাচ্চার গায়ের হবে। জামাটা লম্বা 18 ইঞ্চি, 16 ইঞ্চি আছে, জামাটা লম্বা 16 ইঞ্চি। এই যে নিচে দিয়ে আমি একটু কুচি দিছি। তো যারা আমার ভিডিওটা নতুন দেখতেছেন, আমার জামা ডিজাইনগুলো নতুন দেখতেছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একটু সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ, তাহলে হ্যাঁ আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো কেমন হয়েছে আমার জামা ডিজাইনটা, কেমন হয়েছে একটু জানাবেন প্লিজ। যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন যেন আপনাদের মাধ্যমে আরেকজনও দেখতে পারে, আরেকজনের উপকৃত হয়, তাদের সোনামণি বাচ্চাদের জন্য যেন তৈরি করতে পারে। তো কেমন হয়েছে একটু জানাবেন প্লিজ। তাহলে আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।